ভোটের ময়দানে যুদ্ধটাকে একটু সাইডে রেখে আপনি যে আমাদেরকে সময়টা দিয়েছেন, উপজেলা প্রেস ক্লাবের দাওয়াতে আপনি এসেছেন, আপনার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনি কিন্তু অনেক মহানুভব বলেই আপনি মহানুভবতার পরিচয় দিয়েই আপনারা এসেছেন, যে এখন ব্যক্তিগত কাজটা ফেলে রেখে আপনি জনগণের জন্য, প্রেস ক্লাবের জন্য একটু আপনি সময় দিলেন, আপনার প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা থাকলো। সর্বোপরি এই যে আয়োজনটা আজকে হলো, এজন্য আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছি, সবার সাথেই যোগাযোগ হয়েছে। উপজেলা প্রেস ক্লাবের প্রত্যেকটা সদস্য গত 10-15 দিন থেকে নিরলসভাবে পরিশ্রম করেছে। আপনারা চাইলে আমি নামও বলতে পারবো, প্রত্যেকের নাম বলে দিতে পারবো যে কে কে কি কিভাবে এঙ্গেজ ছিল, সেভাবে বলতে চাচ্ছি না, হয়তো বক্তব্য অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যারা এরকম নিরলসভাবে পরিশ্রম করে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, হয়তো আমাদের মানে রিসোর্সের ঘাটতি থাকতে পারে, কিন্তু আপনি একটা জিনিস দেখবেন, সকাল থেকেই যে ফেসবুকে বিভিন্ন রকম ছবি দেখছি আমাদের এই ব্যানারে, দেখবেন প্রত্যেকটা ছবিতে হাসি মুখ, এটা কিন্তু জোর করে হাসি দেয়া না, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু কৃতজ্ঞ চিত্তে নিজের প্রোগ্রাম মনে করে এই প্রোগ্রামটাকে ওন করেছে। এইটাই কিন্তু একটা প্রোগ্রামের সার্থকতা, যে সকলে মিলে আপনারাও ওন করেছেন এবং যারা অর্গানাইজার তারাও ওন করেছে, আমিও ওন করেছি, এজন্য এত সুন্দর একটা প্রোগ্রাম। তো সর্বোপরি যারা এরকম নিরলস পরিশ্রম করে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে তাদের প্রতিও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনারা ভবিষ্যতে আরো সুন্দর প্রোগ্রাম করবেন। হয়তো এত সুন্দর প্রোগ্রাম আর নড়িয়াতে হবে কিনা আমি জানি না, I doubt on that. তো এইটাই নড়িয়ার হয়তো ফার্স্ট এবং লাস্ট এত সুন্দর একটা প্রোগ্রাম, আপনারা সেই প্রোগ্রামের পার্ট। সর্বশেষ যে মেসেজটা বলতে চাই, বক্তব্য মনে হয় একটু লম্বাই হয়ে যাচ্ছে, মেসেজটা হচ্ছে যেটা আমার পূর্ববর্তী বক্তাও বললেন যে সাংবাদিক কিন্তু কাজ হচ্ছে একটাই, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা। আপনি দেখবেন যারা পলিটিশিয়ান, যারা চাকরিজীবী, যারা সাধারণ জনগণ, ইভেন প্রবাসীরাও আপনার অনেক অপসাংবাদিকতার ভিকটিম হয়েছেন। এটা বলতে চাইনি, সুন্দর একটা উপলক্ষ এটা নষ্ট হয়ে যায়, তারপরে বলছি, এটা বাধ্য হয়েই বলছি যে অনেকেই কিন্তু দেখবেন ভিকটিম হয়েছেন। আপনারা উপজেলা প্রেস ক্লাবের মূল কাজই হচ্ছে সেই হলুদ সাংবাদিকতাকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসা, যে ভাই তুমি এই ধরনের নিউজ করলে আমার এই সংগঠনে থাকতে পারবে না। প্রত্যেকটা সংগঠনেরই কিছু হার্ড অ্যান্ড ফাস্ট রুলস থাকে, বেসিক কিছু, প্রত্যেকটা প্রফেশনের বেসিক কিছু প্রিন্সিপালস থাকে। সেই জায়গা থেকে যদি বিচ্যুত হও বা সেই রুলসের বাইরে গিয়ে যদি কোনো কাজ করো তাহলে প্রেস ক্লাবে তোমাকে রাখা হবে না। এইরকম ভাবে যদি আপনারা মনিটর করার চেষ্টা করেন, আমি অনেক জায়গায় দেখেছি যে প্রবাসী একজন হলুদ সাংবাদিকতার শিকার হয়ে সে মানে পরবর্তীতে 20 বছর 5 বছর পরে ব্যক্তিগতভাবে তার সাথে কথা বলে জানতে পেরেছি যে সে এরকম একটা ঘটনার শিকার হয়েছে। তো আপনাদের কাছে আমার আন্তরিক মানে একটা আবেদন থাকবে, আমিও, আপনারা অনেকেই যারা ব্যক্তিগতভাবে আমাকে চেনেন, আমারও খুব সিনিয়র বড় ভাইরা আছেন যে ঢাকায় বড় বড় চ্যানেল বা অনলাইন নিউজের সাথে তারা সাংবাদিকতা করছেন, ফলে আমি এই প্রফেশনটা সম্পর্কে একটা শ্রদ্ধাও আছে, প্লাস এইটা সম্পর্কে একটা অ্যাটাচমেন্টও আছে। এই দিক থেকেই বলছি যে কেউ যেন আপনাদের দ্বারা ভিকটিম না হয়, সেটা আমাদের সরকারি কর্মচারীর ক্ষেত্রে যেরকম প্রযোজ্য, একইভাবে আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা সবসময় বলি যে প্রফেশন মনে হয় যারা ডাক্তার বা